পুনরায় সিপিআইএম এর কোচবিহার জেলা সম্পাদকের দায়িত্ব দেওয়া হলো অনন্ত রায়কে।
আমাদের পার্টিতে হ্যাট্রিক হ্যাট্রিক বলে কিছু নেই। পার্টি আমার উপর আবার, হ্যাঁ, পার্টির নেতৃত্বের দায়িত্ব দিয়েছেন। আমার কাজ হচ্ছে পার্টি সংগঠন, গণসংগঠন, এগুলো আরও শক্তিশালী করা, সভ্যপদ বাড়ানো এবং প্রতিনিধিরা এখানে যেসব উন্নয়নের জন্য তারা এখানে আলোচনায় তুলে এনেছেন সেগুলোকে কতটা আন্দোলনের মধ্য দিয়ে আমরা এটাকে করতে পারি, তার উপর আন্দোলন এবং মানুষকে সংগঠিত করে এগুলো আদায় করা। এবং আজকে উত্তরবঙ্গ এবং কুচবিহার অনন্ত মহারাজ বংশীবদন, তার সঙ্গে যুক্ত হয়েছে তোমার ওই যে জীবন সিং, যারা মানুষকে খুন করতে হাত কাঁপে, তারা রাজবংশী সেন্টিমেন্ট তুলে মানুষকে ভাবাবেগ করে এরা বিজেপি এবং তৃণমূলের কাছ থেকে টাকা নেয়। হ্যাঁ, এই যে সিদ্ধেশ্বরীতে আমাদের চিলারায়, যার প্রতি গোটা কুচবিহারের মানুষের আবেগ আছে, সেটা একটা মঞ্চে আমাদের যে আবেগ, একই মঞ্চে আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখেন, সভাপতি অনন্ত মোহন, উনি বলে চলে গেলেন। আবার সেই মঞ্চেই এই যে আমাদের নিশীথ প্রামাণিক, সেই মঞ্চে গিয়ে বক্তব্য রাখলেন। বিষয়টা বুঝতে বাকি থাকে? অর্থাৎ তৃণমূলের কাছ থেকেও টাকা নাও, বিজেপির কাছ থেকেও টাকা নাও, যারা বেশি টাকা দেবে তাদের পক্ষে বলবে রাজবংশী, যারা ওদের অনুগামী, তোমরা তাহলে বিজেপিকে ভোট দাও। অন্য কিছু না, রাজবংশীদের উন্নয়ন না। ওই যে তোমার ওই যে এখানে মেখলিগঞ্জে, হ্যাঁ, ওখানে ওই যে নারায়ণী সেনা হচ্ছে সে বংশীবদনের, আর অমিত শাহর যেটা বলা হয়েছে নারায়ণী সেনা ব্যাটালিয়ান হয়েছে, কিচ্ছু হয়নি। তাহলে এগুলো মানুষ অভিজ্ঞতা দিয়ে বুঝতেছে। তারপরে এই যে বংশীবদনের ক্লাস 4 পর্যন্ত রাজবংশী ভাষার সিলেবাস, 200টা স্কুল হবে, 20টা হয়, যেটা হয়েছে শিক্ষক নেই।
স্কুল, হ্যাঁ,
এবার ক্লাস 4 পাস করবার পর এই পরিবারের ছেলেরা সিলেবাস যদি তৈরি না হয় তাহলে তো এদের পড়াশোনাটাই 4 বছরের যে পরিশ্রম সবটা ব্যর্থ হবে।
কোথায় যাবে? কোথায় যাবে তারা?
এগুলো হচ্ছে কতদিন চলবে এগুলো? মানুষ এদের ষড়যন্ত্র।
খুঁজে নিয়ে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াই, তৃণমূল এই যে চাকরি থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে যা দুর্নীতি করেছে তার বিরুদ্ধে আরও আন্দোলন তীব্র করা, এবং বিজেপি আপকি বার 400 পার, কপালটা হলো যে 240-এ থেমে গেল। তা যদি না হতো, 40 যদি হতো, দেশ বাঁচত না, দেশের মানুষ বাঁচত না। এটার এক নম্বর কারিগর হচ্ছে আমাদের জেলা, না আমাদের পলিটব্যুরো সদস্য, সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি। তিনি রাহুল গান্ধীর সঙ্গে বোঝাপড়ার মধ্য দিয়ে এটা ইন্ডিয়া মঞ্চ, এবং বলা হয়েছে যে রাজ্যে যে রাজনৈতিক দলের সংগঠনের শক্তি বেশি তারা বেশি প্রার্থী দেবে, সেইভাবে হয়েছে। তার জন্য 240-এর বেশি পায়নি। দেশ বাঁচল, দেশের মানুষ বাঁচল। এবং আরএসএস এর পেছনে হচ্ছে আরএসএস এর ষড়যন্ত্র, এগুলোর বিরুদ্ধে লড়াই করবো। এবং আমাদের মূল পাখির চোখ হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে শ্রীলঙ্কা যদি পারে, 5 বছর আগে নির্বাচনে 3% ভোট বামপন্থীরা পেয়েছিল, এবার সেখানে 52% ভোট পেয়ে বামপন্থীরা রাষ্ট্র ক্ষমতা দখল করে। তো বাংলা পারবে না এখন, কারণ আজকে তৃণমূল দলের মধ্যে এই যে সেদিন কুচবিহারের পৌরসভার চেয়ারম্যান মিটিং ডেকেছেন, তার দলের যারা কাউন্সিলর তারাই আসেন। যে লোকটা দলটা তৈরি করলো তার বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র উড়ে এসে জুড়ে বসেছে উদয়ন গুহ। আগে বলতো আমার নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস, বাপের নীতি আদর্শ সুভাষচন্দ্র বোসের যা দেশের স্বাধীনতা আন্দোলনের যে লড়াই, সবটাকে আজকে কি করব, কি বলবো, যে জলাঞ্জলি দিয়ে বা টাকা কামাই করছে, টাকা। হ্যাঁ, এই যে দিনহাটার পৌরসভা, সেখানে নিজের মানে কলঙ্ক ঢাকবার জন্য ওই মাহেশ্বরী কাউন্সিলর, হ্যাঁ, তাকে পদত্যাগ করিয়ে দিলেন, কিছু কর্মচারী গ্রেপ্তার হলো। হ্যাঁ, কিন্তু আসল পালের কথাটা কি এটা পুলিশ জানে না, তাকে ধরবার মুরদ এদের নেই। হ্যাঁ, এরা পুলিশ আধিকারিকের একটা বড় অংশ কে বেশি কার থেকে মানে দিদির চটি চাটবে সেটা নিয়ে ব্যস্ত, আর টাকা কামার জন্য ব্যস্ত। হ্যাঁ, সবটার বিরুদ্ধে সম্মেলনের আমাদের যে আলোচনা, আমাদের লড়তে হবে, আমাদের জিততে হবে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।